আপনি দেখতে গেলে কালার্স বাংলায় প্রত্যেক দিন 6:30টার সময় জয় জগন্নাথ দেখতে হবে।
আর ইনফ্যাক্ট এই বছর রথের দিনে আমার জন্মদিনও পড়ে গেছে।
তার মানে আগাম শুভেচ্ছা তোমাকে।
আমাকে এখনও যদি তোমরা কেউ আমার পাড়ায় যাও বা গ্রামে যাও, আমি যেখান থেকে যাই, মানে গ্রামে ঢুকলেই আমি বাড়ি পর্যন্ত পৌঁছতে প্রত্যেকটা বাড়ি আমাকে, আমার নিকনেম বাবাই, বাবাই আমার বাড়িতে খেয়ে যা, বাবাই আমার বাড়িতে খেয়ে যা, বাবাই। তো ছোটোবেলাটা পুরোটাই তো আমার গ্রামের মধ্যে কাটা, প্রায় 20-22 বছর কাটানো। তো সেই ভালোবাসাটা এখনও পর্যন্ত জারি আছে। মানে আমি ঢুকলেই প্রত্যেকটা মানুষ আমাকে বাড়ির মতোই করে আদর করে, তো সেটা খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
না, আমি সর্বধর্মে বিশ্বাসী। বেসিক্যালি আমি নিজে হচ্ছে মুসলিম, আমার মিসেস হচ্ছে ব্রাহ্মণ, তো আমার মেয়ে হিন্দু মুসলিম দুটো মিক্সড।
নমস্কার, আমি শ্রী, টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরও একবার শুটিং স্পটে। আর আজকের shooting spot হচ্ছে আপনাদের সকলের প্রিয় কালার্স বাংলার জয় জগন্নাথ। চলুন দেখব যে আজকে কি কি হচ্ছে না হচ্ছে এবং কাকে পেলাম, সে কি বলছে, সব কিছু দেখাবো আমি আপনাদেরকে। চলুন, এখানে জয় জগন্নাথের রথের একটা শ্যুট চলছে, তাই ছোটবেলাটাকে কতটা মিস?
ছোটোবেলাকে মিস করি মানে আমি ভীষণ মিস করি। আমাকে এখনও যদি তোমরা কেউ আমার পাড়ায় যাও বা গ্রামে যাও, আমি যেখান থেকে যাই, মানে গ্রামে ঢুকলেই আমি বাড়ি পর্যন্ত পৌঁছতে প্রত্যেকটা বাড়ি আমাকে, আমার নিকনেম বাবাই, বাবাই আমার বাড়িতে খেয়ে যা, বাবাই আমার বাড়িতে খেয়ে যা, বাবাই। তো ছোটোবেলাটা পুরোটাই তো আমার গ্রামের মধ্যে কাটা, প্রায় 20-22 বছর কাটানো। তো সেই ভালোবাসাটা এখনও পর্যন্ত জারি আছে। মানে আমি ঢুকলেই প্রত্যেকটা মানুষ আমাকে বাড়ির মতোই করে আদর করে, তো সেটা খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
তাই তো, যে কি কি তো নিজেকে তৈরি করতে হয়েছে এই চরিত্র করতে গিয়ে, নিজেকে কিভাবে ভাঙতে হয়েছে করতে?
নিমাই আমি 2017 থেকে 16-র শেষ থেকে আমার চারবাগ নাট্য দলের সাথে পথ চলা শুরু। আমার অভিনয়ের গুরু শ্রী অরিন্দম গাঙ্গুলি আর খেয়ালি দস্তিদার, এনারা আমার আরেক বাবা মা। মানে আমি এখানে দাঁড়িয়ে আছি ওনাদের, আমার নিজের বাবা মা তো আমাকে জন্ম দিয়েছেন ঠিকই ওনারা, আর অরিন্দম গাঙ্গুলি খেয়ালি দস্তিদার আমার পালনকর্তা, আমাকে পালন করেছেন, লালন করেছেন এখানে আমি বলতে পারি। তো আমি তার জন্য ওনারা তো আমাকে ডেফিনেটলি টিপস দিয়েইছেন। আর আমাদের ক্রিয়েটিভ হেড রয়েছেন শান্তনুদা, আমাদের ডিরেক্টোরিয়াল টিম, প্রত্যেকটা টিম আমাকে এমনভাবে যে তুই কীভাবে বসবি, তুই কীভাবে দাঁড়াবি, তুই কীভাবে কথা বলবি, কীভাবে ব্লিঙ্ক পড়বে, এই সমস্ত কিছু গাইডেন্স, আর নিজের তো একটা অধ্যাবসায় রয়েইছে। তো সব কিছু মিলিয়ে আমি আমার মতন করে একটা প্রেজেন্ট করার চেষ্টা করছি। দর্শকরা বলেছেন, ভালো বলছেন, আশীর্বাদ করছেন। জানি না আগামী দিনে আরও সেটা কতটা বিশ্বাসযোগ্য করে তুলতে পারবো, কিন্তু আমার উপর বিশ্বাস দেখানো হয়েছে, তার জন্য আমি অসংখ্য কৃতজ্ঞ।
লাস্ট প্রশ্ন, যে এই যে তুমি একটা আধ্যাত্মিক একটা পাঠ করছো, এরকম কখনো কিছু মনে হচ্ছে যে ফিল করেছো যে না তুমি যেটা খুব কষ্টকর বাট সেটা তোমার মনে হচ্ছে না বা কিছু?
আমি আধ্যাত্মিক মানে আমি আধ্যাত্মিকে বিশ্বাসী, আমি ঠাকুর বিশ্বাসী, এবং আমার সবসময় মনে হয় যে একটা বাঁধন ছাড়া যন্ত্রণা হয়, একটা ভেতর থেকে, আমি সেটা বোঝাতে পারবো না, একটা গাট ফিলিংস হয়, যেটা ওই অন্তর আত্মা দিয়ে ডাকলে আমি বারবার দেখেছি যে সেটা ম্যাজিকের মতন ক্রিয়েট হয়। মানে আমার জীবনে, আমার লাইফে হয়েছে, অন্তরাত্মা দিয়ে ডাকলে যদি আমি কোনো কিছু চেয়েছি মন থেকে, তাহলে সেটা পূরণ হয়েছে। সুতরাং আমি বিশ্বাস করি। দর্শকদেরকে বলবো, আপনারা যেভাবে ভালোবেসেছেন, পাশে থেকেছেন, আশীর্বাদ করেছেন, এইভাবে সাথে থাকবেন, ভালোবাসবেন, আশীর্বাদ করবেন, যাতে আমরা আগামী দিনে আরও নতুন নতুন গল্প আনতে পারি আপনাদের সামনে, আরও মনোরঞ্জন করাতে পারি। তার জন্য দেখতে গেলে কালার্স বাংলায় প্রত্যেক দিন 6:30টার সময় জয় জগন্নাথ দেখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
প্রথমে তোমার কাছে যাব যেটা নিয়ে, যে তোমার এখানে চরিত্রটা সম্বন্ধে দর্শকদের একটু বল।
দর্শকদের প্রথমেই বলি, আমার প্রণাম নেবেন। আমার নাম হচ্ছে প্রিয়ম। এখানে জয় জগন্নাথে আমার চরিত্রের নাম হচ্ছে মহারাজ প্রতাপ রুদ্র। উড়িষ্যার রাজা ছিলেন, ওনার শাসনকাল প্রায় 1540 এরকম টাইপের অবধি ছিলেন আর কি, 1540 অবধি। আর কিছু
আর তো এখানে আজকে যেটা হচ্ছে যে একটা রথের একটা সিকোয়েন্স এখানে তো করা হচ্ছে, তোমার ছোটবেলার সেই সময়টা কিরকম ছিল আর এখন তুমি কতটা মিস করো?
সেই সময় সব বন্ধুরা মিলে তখন রথ টেনেছিলাম, মানে ছোট রথ নিয়ে সব বন্ধুরা আমরা টেনেছিলাম, বা রথের মেলা হতো, মেলাতে যেতাম। তখন ওই তালপাতার একটা পাত্রতে তালপাতা দিয়েই ঘুগনি খেতাম, এরকম একটা বিভিন্ন জায়গাতে ছিল। প্লাস আরও কিছু জায়গাতে আমাদের আত্মীয় ওইদিকে যেতাম, সেখানে বেশ কিছু রথের মেলাতে দেখার মতো বেশ কিছু জিনিস ছিল। তো সেই সবই তখন ছোটোবেলাতে ছিল।
এখন কতটা মিস করো?
এখন যত বয়স হচ্ছে, কাজের চাপ এইসবে তো সেই সব আর করা হয়ে ওঠে না। এখন বাচ্চাকে নিয়ে কদিন আগে একবার কয়েক বছর আগে, কদিন আগে বলতে কয়েক বছর আগে একবার রথের মেলাতে একবার গিয়েছিলাম, এটুকুই। আর ইনফ্যাক্ট এই বছর রথের দিনে আমার জন্মদিনও পড়ে গেছে।
তার মানে আগাম শুভেচ্ছা তোমাকে।
Thank you, thank you.
জন্মদিনে কি প্ল্যান আছে?
জন্মদিনে কিছু প্ল্যান বলতে যেরকম ছোটোখাটো বাড়িতে অনুষ্ঠান হয়, বাবা মা সবাই টুকটাক বয়োজ্যেষ্ঠ মানুষগুলোকে নিয়ে, সেরকমই চলবে। আর যদি দেখি কাজের মধ্যেও থাকতে হচ্ছে, তখন হয়তো কাজের মধ্যেও কিছুটা করা যাবে সেলিব্রেট।
দর্শকরা তোমাকে এখানে তো অবশ্যই দেখছে, আর আগামী দিনে তোমাকে আর কোন কোন জায়গায় কোন কোন চরিত্রে দেখা যাচ্ছে?
এখন এই মুহূর্তে দর্শকরা আরও একটা সিরিয়ালে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে এই পথ যদি না শেষ হয়, zee bangla তে আমি অলোকের চরিত্রে অভিনয় করছি ওখানে।
তো তোমার মানে বাস্তবে প্রিয়ম কতটা হচ্ছে ঠাকুরকে, মানে কতটা ঠাকুরের ভক্ত, কতটা ঠাকুর বিশ্বাসী?
না, আমি সর্বধর্মে বিশ্বাসী। বেসিক্যালি আমি নিজে হচ্ছে মুসলিম, আমার মিসেস হচ্ছে ব্রাহ্মণ, তো আমার মেয়ে হিন্দু মুসলিম দুটো মিক্সড। তো সব নিয়ে একটা আমাদের বাড়িতে ঈদও হয়, আমাদের বাড়িতে পূজাও হয়, মিসেস প্রতিদিন পুজো করেন। আর মানে আমাদের সবাই কিন্তু আমার বাবা মা, ওর বাবা মা, সবাই কিন্তু ঈদটাও আমরা পালন করি। ঈদের সবাই মিলে বেশ খাওয়া দাওয়া হয়, পুজোর সময় যথারীতি খাওয়া দাওয়া হয়। আমাদের না উৎসবে ভরাট আমাদের সংসার।
একদিকে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে আরো উৎসব। মানে
তিন চারটে জুড়ে গেছে আর কি, তিন চারটে জুড়ে গিয়ে মোটামুটি আরও 12 মাসে 14 ফোদ্দ হয়ে গেছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে জয় জগন্নাথ সিরিয়ালটা দেখুন। এটা এখন এই মুহূর্তে দেখা দরকারও, তার কারণ হচ্ছে যে আমরা যে সমস্ত জিনিসগুলোকে নিয়ে বেশি নাড়াচাড়া করছি, তখনকার যুগের এই ধরনের মনি ঋষিরা কী ধরনের জিনিস নিয়ে থাকতেন, কী রকম তারা লাইফস্টাইল লিড করতেন, সেটা আমাদেরকে কিছুটা হলেও সংযত হতে শেখাবে। আর আমার এই যে চরিত্রটা প্রতাপরুদ্র, উনি রাজা ছিলেন, মহারাজ ছিলেন, কিন্তু উনি শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের সান্নিধ্যে আসার জন্য উনি কিন্তু ওনার রাজত্ব প্রায় ত্যাগই করে দিয়েছিলেন। উনি ওনার রাজত্ব ত্যাগ বলতে যে উনি পয়সা কড়ির দিক থেকে, মানে টাকা পয়সা এই সমস্ত গুলো থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন। শুধুমাত্র যেটুকু রাজা হিসেবে দায়িত্ব পালন করা উচিত অ্যাজ এ জাজমেন্ট হিসেবে, সেইগুলো হয়তো উনি করতেন, কিন্তু মানিটারি বিষয় থেকে উনি পুরোপুরি নিজেকে ত্যাগ করে কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের সান্নিধ্যে এসেছিলেন উনি। তো আমাদেরও এখন বেশ কিছুটা সংযত হওয়া প্রয়োজন আমার মনে হয়। আগামী দিনের আমাদেরও কাজে লাগবে এটা দেখলে।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।